আজকের ব্লগটা একটু দেরি করেই শুরু করলাম, বাজে 12:30। আর এখানে দেখো চিংড়ি মাছ বেছে নিয়েছি, তো চিংড়ি মাছটাকে ধুয়ে তুলে নেব, কলে জল এসে গেছে। আর আমার চান করাটা সকালবেলায় আজকে আর হয়নি, একটু দেরি করেই করব আর কি। তারপর দিদি নিয়ে এসেছিলো লাউ শাক কেটে একবারে সুন্দর করে, ওটা আর কাটতে হলো না, ধুয়ে নিচ্ছি সুন্দর করে, বেশ ভালোভাবে ধোবো আর কি, অনেক জল দিয়ে ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি। চিংড়ি মাছটাকে ভেজে রেখে তারপরে আলুতে মানে সরি লাউ শাকে একটু আলু দিচ্ছি। তো আলুটাকে দেখো নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নিলাম। এবার আমি শাকটা দিয়ে দিলাম। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। এখানে দেখো রসুন ছাড়াচ্ছি, রসুন দেবো ফোড়ন। লাউ শাকে রসুন ফোড়ন কিন্তু বেশ ভালো লাগে। তো ফোড়ন দিয়ে দিয়েছি, শাকটা প্রায় রেডি। এই দেখো আর একটু ঝোলটা টেনে গেলেই নামিয়ে নেব আর কি। তো আমি এখানে রাঁধুনি আর রসুন ফোড়ন দিয়েছিলাম, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপরে 3 পিস পেটির মাছ, এটা রুই মাছ, রুই মাছের পেটি আর কি, ভেজে তুলে রেখে পেঁয়াজ টমেটো জিরে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে এই যা কষিয়ে নিয়ে ঝোল দিয়েছি, ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দিলাম। ব্যাস এইটুকুই আজকের রান্না বান্না, আর কিছু নয়। চিংড়ি মাছ দিয়ে লাউ শাক আর হচ্ছে এই যে মাছের ঝাল। তো মাছের ঝালটা বসিয়ে দিয়ে বন্ধুরা চলে এসেছি কলপাড়ে। তো কলের সামনে বসে পড়লাম। এই হলো আমার মুড়ির কৌটো, কৌটো বলতে ছোট সাইজের বালতিটা, এই বালতিটারও একটা গল্প আছে। তো মানুষের এই যে আমার মানে শরীরে কিন্তু অনেক রকম সমস্যা আর কি আছে। এর আগে আমার বড় একটা অপারেশান হয়েছিল, তো সেই অপারেশানের জন্যই বলতে পারো রক্তের দরকার ছিল, তো সেই রক্ত আনার জন্য এই বালতিটা কেনা হয়েছিল। তো সে তারপরে কি বলতো, বালতিটা নিয়ে আসা হয়েছিল এই যে বাড়িতে, নতুন বালতি তো, তা সে বালতিটাকে ধুয়ে টুয়ে আর কি মুড়ি রাখা হয়। নতুন বালতি একদমই কোনো কাজে লাগাইনি আর কি। তো ভাবলাম যে বালতিটা কি কাজে লাগানো যায়, মুড়ি তো আমাদের 2 প্যাকেট করে নিয়ে আসে। তো এটাই হচ্ছে এই বালতিটার গল্প, এ হচ্ছে ব্যাপার। আর অপারেশন হয়েছিল তাও অনেক বছরই হয়ে গেছে, 5-6 বছর হয়ে গেছে আর কি। আর এখানে বিস্কুটের কৌটোটাই দেখো, এই যে বিস্কুটটা শেষ হয়ে গেছে তো মেজে নিলাম, আর মুড়িটাও শেষ হয়ে গেছিলো, তো অনেক দিন এই আর কি মাজা হয়নি, তো একটু মেজে ধুয়ে রেখে দিলাম, উপর করে রেখে দেবো, আবার মুড়ি আসলে আর কি ঢেলে রেখে দেবো। তো এটা হচ্ছে এর গল্প। আর হচ্ছে তোমার যেটা বলছিলাম আর কি, কলে জল আছে, ভীষণ পরিমাণ গরম পড়েছে। আর আজ হচ্ছে বন্ধুরা শুক্রবার, তো সকাল থেকে একদমই ভালো লাগছিল না শরীরটা, অতিরিক্ত পরিমাণে গ্যাসে একদম চোখ মুখ ফুলে গেছে আমার, শরীরটাও ভালো লাগছে না, ওই জন্য নেতিয়ে আছে আর কি। তো সকালবেলা খেয়েছিলাম আমরা চা মুড়ি বিস্কুট, বাবান খেয়েছিল দুধ বিস্কুট। আর এখন রান্নাবান্না হচ্ছে, রান্নাবান্না হয়ে গেলে একবারে চান করে ও ঘরে যাব। শরীরটা যেহেতু ভালো লাগছে না, ওই জন্য কোনো কিছুই ভালো লাগছে না। তো এই রান্নাবান্না হয়ে গেল ঝটপট করে। হ্যাঁ, তো হওয়ার পরে দেখো আমি এই যে মোছা ধোয়াগুলো করে নিচ্ছি বন্ধুরা।
তারপরে বাবানকে চান করিয়ে দেবো, আমি নিজে চান করব। অনেকগুলো কাজই আর কি এখনও আছে। আর দেখবে শরীরটা ভালো না লাগলে না মানে এই সব কাজগুলো খুব ইজি কাজ, রেগুলারের কাজ, এগুলো করতেও না মন চায় না। কিন্তু এগুলো যে ফেলে রাখলে ভালোভাবে থাকা যাবে তাও নয়, কাজ তো করতেই হবে। ওই জন্য যত তাড়াতাড়ি পারি কাজগুলো সেরে চলে যাবো ঘরে, খেয়ে দিয়ে একটু শুয়ে থাকবো আর কি। আর মাথায় দিয়েছিলাম দুদিন আগে তেল, এখনও শ্যাম্পু করা হয়নি। আজ ভাবছিলাম শ্যাম্পু করবো, আজও করা হলো না। মানে এই এখন জলটা খুবই আস্তে এসেছে এই জন্য। তো অতটুকু জলে আর পাতকুয়া থেকে জল তুলতেও ইচ্ছে করছে না, শরীরটা যেহেতু ম্যাচ ম্যাচ করছে, এই হচ্ছে ব্যাপার। আর এখানে বসিয়ে দেবো গরম জল, গরম জলটা বসিয়ে দিয়ে রান্নার বাসনগুলো মেজে নেব, ঘরের মেঝেটা পরিষ্কার করব, এই হচ্ছে ব্যাপার। তো গরম জলের জন্য আমি দেখো হাঁড়িতে করে জল নিয়ে এসে রেখেছি। আর এই মানে প্রতিদিনের এক সমস্যা, এই সমস্যাটা না সত্যি আর ভালো লাগছে না। এক্ষুনি রান্নাবান্না করলাম, এক্ষুনি আবার দেখো আমার ইন্ডাকশানটা চলছে না। তো এই ইন্ডাকশানের যে কী সমস্যা হয়েছে বুঝতে পারছি না, নিত্যদিন এক সমস্যা, আর ভালো লাগছে না। এই দেখো একবার বন্ধ করছি, একবার চালু করছি, এ কিছুতেই আর অন হচ্ছে না। মানে অন হচ্ছে, যখনই টাইম দিতে যাচ্ছি আর টাইম নিচ্ছে না। তো দেখছি একটু বোর্ডে কোনো সমস্যা হয়েছে কিনা, একটু চেপে চুপে দিচ্ছি প্লাগটা আর কি। তো তারপরে আবার একবার চেষ্টা করি, চলো। তো প্রতিদিনের এই সমস্যা না সত্যি আমার আর ভালো লাগছে না, একই সমস্যা, আর ভালো লাগছে না, চলছে না, কি বলবো। তো চলো জল গরমটা এই ঘরে আর হবে না, ও ঘরে বসাতে হবে, কারণ গরম জল ছাড়া তো বাবানকে চান করানো সম্ভব নয়। তো এ ঘর থেকে জল গরম করে বাবানকে চান করানোর পরে আমি নিজেও চান করে চলে এসেছি। আর শ্যাম্পুটা করা হলো না আজও। তো একটু সিঁদুর পরে নিই, তারপর যাবো খাওয়া দাওয়ার দিকে বন্ধুরা। তা চলো পরে আবার আসছি। তো বন্ধুরা দেখো ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি। এই যে মাছের ঝাল, পেঁয়াজ টমেটো দিয়ে, আর একটা লাউ শাক আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি আর কি। খুবই টেস্ট হয়েছিল, খুবই ভালো টেস্ট হয়েছিল, মানে ভীষণই টেস্টি হয়েছিল আর কি, খুব ভালো হয়েছিল খেতে। আর রান্নাও অনেকটাই হয়েছে। তো বসে পড়েছি খেতে। আর এরকম একটা ভালো তরকারি হলে মানে মনের মতো তরকারি হলে আর কি আর কিছুই লাগে না। তো ভীষণ টেস্টি হয়েছে লাউ শাকটা। তো খেয়ে নিই, চলো খেয়ে দিয়ে বন্ধুরা, পরে আবার আসছি, একটু শুয়ে পড়বো, শরীরটা সত্যিই ভালো লাগছে না। তো চলো পরে আবার আসছি। গুড ইভিনিং বন্ধুরা, বাজে 4:30, অনেকটাই দেরি করে উঠলাম। দেখো 4টের মধ্যেই উঠে পড়ি, আজকে 4:30 বেজে গেছে। তো যাই হোক, এখন আমি এই বিছানাটা তুলে নিচ্ছি। মা ছেলে দুজনে শুয়েছিলাম। তো বাবানের তো পড়া আছে, পড়তে যাবে, উঠতেই হবে এখন। তো কি হয়েছিল বলো তো, বাবানের তো আজকে 4:30 থেকে পড়া ছিল। তো সেটাও না আছে বাবানের মনে, না আছে আমার মনে, দুজনের কারোরই মনে নেই সেটা। এবার 4:30 উঠে দেখো এখন রেডি হয়ে না, রেডি হতে হতেই আমাদের মানে 5টা বেজে গেছিলো আর কি। তো যখন 5টা বেজে গেছে তখন বাবান বলছে, মা আজকে 4:30 থেকে পড়া ছিল। আমি বললাম আগে বললে না কেন? বলছে মনে নেই। তো আমাকে বলেছিল আগের দিন, আমার নিজেরও খেয়াল নেই, মনে নেই আর কি।
তো যাই হোক, বললাম চলো তুমি 4টে থেকে পড়ালেও তো 4:30 থেকে 6:30, তুমি 5টা থেকেই পড়বে আর কি, একটু কম হবে টাইমটা, আর কিছু নয়। এ হয়েছিল ব্যাপার। আর এই ঝাড়ঝুড় দিয়ে এখন কলপাড়ের দিকে যাব, ঘরের মেঝেটা ঝাড় দিয়ে। তো তারপরে বাবানকে পড়তে দিয়ে এসেছিলাম, অনেকক্ষণ পরে এলাম, মাঝে অনেকক্ষণ আসেনি, বাজে এখন 7টা, আর বাবান বসে বসে চপ খাচ্ছে। তো আমি এখনই তোমাদের গুড নাইট বলছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।